সোমবার পূর্ব দ্বারকাপুর প্রগতি শিক্ষানিকেতনে চুরির ঘটনায় এলাকায় ছড়ালো চাঞ্চল্য। সূত্রের খবর, স্কুলের তালা ভেঙে চোর সর্বপ্রথম স্কুলের অফিস রুমে প্রবেশ করে। এরপর অফিস রুমে থাকা বিভিন্ন আলমারিতে ভাঙচুর চালায় চোর। এই ঘটনায় স্কুলের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র খোয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত সম্পূর্ণ নিরূপণ করা যায়নি বলে খবর। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে রবিবার কুলতলির কাঁটামারি চূড়ামণি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে জনসভা করল তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এই জনসভায় সহস্রাধিক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক অংশ নিয়েছিলেন। এই জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুলতলি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি গণেশ মণ্ডল। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন শওকাত মোল্লা, শক্তি মণ্ডল সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা।
আবু বক্কর সর্দার, অরুণ নাড়ুয়া, মহাদেব আছেন এবং সঙ্গে সঙ্গে আরো অনেক নেতৃত্বরা মঞ্চে আছেন। আমার সঙ্গে এসেছেন আমার সহকর্মী তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শোয়েব শেখ এবং বিশেষ করে আজকের কুলতলির বিভিন্ন প্রান্তে থেকে আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আমার সমবয়স্ক, আমার বয়োজ্যেষ্ঠ, আমার ছোট ছোট ভাই বোনেরা ভালোবাসা জানাচ্ছি। আমার একটা বিষয় খুবই ভালো লাগে যে যখন আমি কুলতলিতে আসি, কুলতলি মানুষের কাছে একেবারে আট থেকে আশি।
সর্বস্তরে কুলতলি বিধানসভা তৃণমূল কংগ্রেসের, তৃণমূল যুব কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ লড়াই করে আগামী দিনে দু হাজার একুশ সাল এখন থেকে পাখির চোখ করতে হবে এবং ঘাসের উপর জোড়া প্রতীক চিহ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে আমাদের দলের।